আমার বাবাকে আমি জড়ায় ধরতে চাই।
বিগত এক যুগের বেশি সময় ধরে দলের ভারপ্রাপ্ত নেতৃত্বে থেকেও শত কষ্ট, শত প্রতিকূলতা, রাজনীতির নানা উত্থান পতনে তাকে কখনো চোখ মুছতে দেখা যায়নি। কিন্তু মঙ্গলবার একটি কিশোরী মেয়ের কণ্ঠে উচ্চারিত হয় একটি প্রশ্ন, তারেক রহমানকে কাঁদিয়ে দেয়। ছাত্রদল নেতা পারভেজের কিশোরী কন্যা নিধি মঞ্চে উঠে নিজের বাবাকে নিয়ে কিছু কথা বলতে শুরু করলে সেই মুহূর্তে সভাকক্ষ স্তব্ধ হয়ে যায়। নিধির কণ্ঠে যন্ত্রণার প্রশ্ন, আমি আর আমার ভাই বাবাকে কি কোনোদিন জড়িয়ে ধরতে পারবো না? আমার বাবা কোথায়? কেন তাকে গুম করা হলো? আমরা তো কোনো অপরাধ করিনি। এই কণ্ঠস্বর ছিল কিশোরীর, কিন্তু শব্দগুলো ছিল এমন গভীর যে পুরো প্রেক্ষাগৃহে আবেগে থমকে যায়। জায়ান্ট স্ক্রিনে দেখা যায় তারেক রহমান চোখের চশমা নামিয়ে বারবার চোখ মুছছেন। এই দৃশ্য ধারণ করে রাখা গণমাধ্যম কিংবা দলীয় ক্যামেরায় স্পষ্ট, তিনি থেমে গেছেন, বাকরুদ্ধ হয়ে কাঁদছেন। ছাত্রদল নেতা পারভেজ আওয়ামী শাসনামলে গুম হয়ে যাওয়া হাজারো রাজনৈতিক কর্মীর মধ্যে একজন। তার স্ত্রী এখন একজন স্বামীহারা মা। আর নিধি, সে শুধু বাবার মুখ মনে রাখে, ছবি দেখে, কাঁদে যখন অন্যদের বাবা মেয়েকে স্কুলে নিয়ে আসে। অনুষ্ঠানে সে বলে ওঠে, আমার ছোট ভাই বাবাকে কখনো দেখেইনি। আমি তো অন্তত জেনেছি বাবা কেমন ছিলেন, কিন্তু ও তো জানেই না। আমার ভাই কি বাবাকে কোনোদিন জড়িয়ে ধরতে পারবে না? এই প্রশ্নে সভায় থাকা বহু মানুষ তার চোখের পানি আর ধরে রাখতে পারেনি। অনেকের মাথা নিচু করে কাঁদছিলেন। জানা যায়, ২০১৩ সালে বংশাল থানা ছাত্রদল নেতা পারভেজকে রাজধানীর শাহবাগ এলাকা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। ডিবি পরিচয়ে তাকে নিয়ে যাওয়ার পর থেকে ১১ বছর ধরে তিনি নিখোঁজ রয়েছেন। পারভেজ নিখোঁজের সময় তার ২ বছরের মেয়ে আদিবা ইসলাম রিধি এবং তার স্ত্রী ফারজানা ২ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। ১ জুলাই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত হয় জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক একটি বিশেষ আলোচনা সভা। এই সভায় শুধু বক্তব্য ছিল না, ছিল ব্যথা, বেদনা আর গুম হওয়া পরিবারগুলোর দীর্ঘশ্বাস। শহীদ পরিবার, গুম হওয়া স্বজন ও নির্যাতিতদের সঙ্গে সংহতি প্রকাশ করে অনুষ্ঠানে অংশ নেন বিএনপির শীর্ষ নেতারা। বহু সমালোচনার মাঝেও তারেক রহমান সাধারণত দৃঢ় থাকেন। খুব কম দেখা যায় তাকে জনসম্মুখে আবেগে ভেঙে পড়তে। কিন্তু নিধির কান্না আর সেই নিষ্পাপ প্রশ্ন তাকে এক মুহূর্তে নিঃশব্দে কেঁদে ফেলতে বাধ্য করেছে। এই কান্না শুধু একজন নেতার কান্না নয়, এটা এক রাষ্ট্রের ব্যর্থতা, এক রাজনীতির অমানবিকতা আর এক বাবাহারা সন্তানের হাহাকার। আজ যখন আমরা রাজনৈতিক বিভক্তিতে গলা ফাটাই, মতের জন্য একে অপরকে গালি দেই, তখন নিধির প্রশ্ন আমাদেরকে চুপ করিয়ে দেয়। আমি বাবাকে আর জড়িয়ে ধরতে পারবো না? এই প্রশ্নের জবাব কেবল বিএনপি বা আওয়ামী লীগ নয়, এই প্রশ্নের জবাব দিতে হবে গোটা একটা জাতিকে।